আজ এগারো জুলাই দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এই মুহূর্তে আমরা দেখে নেব নিম্নচাপ দক্ষিণবঙ্গ থেকে সরেছে ঠিক কথায়, কিন্তু এখনও বৃষ্টির পূর্বাভাস থেকেই গেছে। আজ দুপুর গড়াতে না গড়াতেই দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় দেখা গেছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি দেখা গেছে। তবে বৃষ্টি চলছে এবং বৃষ্টি চলবেও। তবে কী কারণে বৃষ্টি চলছে? নিম্নচাপ তো সরে গেছে, তাহলে বৃষ্টি আবার কিসে? আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে পুরো মাত্রায় সক্রিয় রয়েছে, যার কারণে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও আজ এবং আগামীকাল এই বৃষ্টি কোথাও কোথাও চলবে। তবে বৃষ্টি কিন্তু আবার আসছে। আগামী রবিবার এবং সোমবার প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলবে বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন জেলায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাই এখন আপনাদের জানাবো এই ভিডিওতে। সমস্ত কিছু জেলাভিত্তিক খবর জানাবো, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আসছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত প্রসঙ্গে। তবে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, তবে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও কোথাও কোথাও বৃষ্টির সতর্কতা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, অর্থাৎ এই সাতটি জেলাতে আজ রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। যদিও দুপুরের দিকে বেশ ভালো মতন কয়েক পশলা বৃষ্টি প্রায় সব জায়গাতেই হয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই মোটামুটি দেখা গেছে একটা হালকা মাঝারি বৃষ্টি হঠাৎ করে হয়েছে। তবে সতর্কতা রয়েছে সাতটি জেলাতে। তবে এই মুহূর্তে হালকা মাঝারি কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে আমরা অটো মোডে দেখে নেব আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কতা আপাতত নেই। তবে শনিবার বৃষ্টির সম্ভাবনা হালকা বিক্ষিপ্ত, তার কারণ হচ্ছে বর্ষা সক্রিয় অবস্থায় রয়েছে, যার জন্য এই বৃষ্টি। তবে আগামী রবিবার আসছে বেশ ভালো মতন বৃষ্টির দুর্যোগ। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার দক্ষিণবঙ্গে পনেরোটি জেলাতেই কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রবিবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি। এবং যত বেলা গড়াচ্ছে বৃষ্টিটা কিছুটা কমে যাচ্ছে, আবার কিন্তু রাতের দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও চলতে পারে।
খড়গপুর, এখানেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির দুর্যোগ কিন্তু আবার আসছে। নিম্নচাপ কেটে গেছে, নিম্নচাপ কাটলেও বৃষ্টির দুর্যোগ কিন্তু কাটছে না, তার কারণ বর্ষা অতিমাত্রায় সক্রিয়। এই মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় কালো মেঘ, সেখানে বজ্রগর্ভ মেঘ থেকে হঠাৎ করে বৃষ্টি কিন্তু আসতেই পারে। তাই বর্ষার বৃষ্টির জন্য তেমন কোনো সতর্কতা থাকে না। অনলাইন সিস্টেম থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু আবার আসছে। তবে শনিবার, রবিবার এবং সোমবার, সোমবারও রয়েছে। এবার আমরা মঙ্গলবারের দিকে আমরা দেখে নেব। মঙ্গলবারে আপাতত বৃষ্টি বেশ কিছুটা কমে যাচ্ছে, তেমন যে ভারী বৃষ্টি হবে তবে নয়, তবে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আমরা যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গে দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। উত্তরবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে। রবিবার থেকে উত্তরবঙ্গেও আসছে লাগাতার বৃষ্টি। আমরা শনিবার দেখে নেব উত্তরবঙ্গে কী পরিস্থিতি চলছে। শনিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে আমরা দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত কোথাও কোথাও ওপরের দিকে হতে পারে। তবে শনিবার এবং রবিবারের দিকে আমরা নজর রাখব। রবিবার থেকেই মোটামুটি ভারী বৃষ্টি আসছে। রবিবার দেখা যাচ্ছে, আমরা দেখে নেব অটো মোডে, রবিবারে ওপরের দিকে জেলাগুলোতে বেশ ভালো মতন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে যেটা দেখা যাচ্ছে। এবং রবিবার হয়ে গেল, সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গল সোমবার গেল, মঙ্গলবার আমরা দেখে নেব, মঙ্গলবারেও বৃষ্টি চলছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং বুধবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর। অর্থাৎ দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও কিন্তু লাগাতার বৃষ্টি আসছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা আবার দেখে নেব যে জিস্ট করলে এই মুহূর্তে কি রয়েছে। এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো সাগরে কোনো সিস্টেম নেই, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ সরে গেছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে আরও পশ্চিমে সরে গেছে, তবে বৃষ্টির কিন্তু একটা দুর্যোগ রয়েছে। আগামী রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গে আবার আসছে ভারী বৃষ্টির দুর্যোগ এবং এই বৃষ্টি চলবে রবিবার এবং সোমবার। সোমবারে ভারী বৃষ্টি চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। সোমবারে পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কতদিন চলবে দুর্যোগ? সপ্তাহব্যাপী চলবে দুর্যোগ, অর্থাৎ সারা সপ্তাহ জুড়ে। আজ শুক্রবার, শনিবার, রবিবার এবং সামনের সপ্তাহতেও কিন্তু বৃষ্টির দুর্যোগ চলতেই থাকবে। এখন নিম্নচাপের তেমন কোনো পূর্বাভাস নেই আপাতত, তবে এই বর্ষার বৃষ্টি এখন হতেই থাকবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন সংক্ষিপ্ত আপডেট। Thanks for watching.